আমি কেমন করে সইব?
তোমার হরি ওই বুঝি ওরা কান্দে যায়।
ওই জমিদারের অত্যাচারে হলো সর্বনাশ, পঞ্চভ্রাতা সঙ্গে লয়ে কাঁদে কৃষ্ণ দাস। মা গো, ও মা, মা গো, ওই জমিদারের অত্যাচারে হলো সর্বনাশ, পঞ্চভ্রাতা সঙ্গে লয়ে কাঁদে কৃষ্ণ দাস। ও মা, জন্মভূমি ছেড়ে সবে মাগো, এই জন্মভূমি ছেড়ে সবে নিল যে বিদায়, তোমার হরি ওই বুঝি হোড়া কান্দি যায় অন্নপূর্ণা মা, মাগো, ও মা, মা, মা গো, ও মা।
লেগেছে, দাঁত লেগেছে। তাই তো সর্বস্ব হারিয়ে সকলের হাত ধরে বেরিয়ে যাচ্ছে একালের যুধিষ্ঠির কৃষ্ণদাস। কিন্তু না, এখানেই আমাকে থেমে থাকলে চলবে না। আমি সকল মানুষকে টেনে নামাবো পাপের অতল অন্ধকারে, আর এই রাজ্যটাকে করে তুলবো এক নরকপুরী। তবে এই তো আমার শান্তি, কারণ এটাই হলো কলির কাজ।
আহ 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 মুক্তি দাও, মুক্তি দাও ঠাকুর, আমাকে তুমি মুক্তি দাও। এই এই অসহ্য যন্ত্রণা আমি যে আমি যে আর সহ্য করতে পারছি না। কোথায়, কোথায় ঠাকুর, কোথায় তুমি? এই তো, এই তো উড়াকান্দি ঠাকুর বাড়ি, কিন্তু কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না কেন? কোথায়, কোথায় আমার প্রাণের ঠাকুর? আমাকে দেখা দাও ঠাকুর, আমাকে দেখা দাও, আমাকে মুক্তি দাও।
মুক্তি, মুক্তি তো তোকে দেবই, তবে বল, জলে না নামলে কি কখনো কারো গা ভেজে?
ঠাকুর,
তা হ্যাঁ রে মৃত্যুঞ্জয়, মল্লকান্দি থেকে পায়ে হেঁটে এত কষ্ট করে কেন এসেছিস? আর এসেছিস যখন দূরে দাঁড়িয়ে রইলি কেন? আয় আয় মৃত্যুঞ্জয়, তুই আমার কাছে আয়। কি দেখছিস অমন করে?
বাহ, কি সুন্দর সুমধুর কণ্ঠস্বর, কি অপূর্ব মায়া জড়ানো মুখ, কি অপূর্ব কান্তি, দু চোখে ক্ষমা শূন্য উজ্জ্বল জ্যোতি।
কি রে মৃত্যুঞ্জয়, কি ভাবছিস অমন করে? আয় আয় আমার কাছে আয়।
আমাকে আমাকে তুমি ডাকছো ঠাকুর, কিন্তু আমি যে তোমাকে ডাকতে জানি না। এই দেখো ঠাকুর, এই দেখো আমার সারা গায়ে কেমন ক্ষত, আমার পেটের মধ্যে কি যন্ত্রণা। এ যে মহারোগ ঠাকুর, এ যে মহারোগ।
ওরে মৃত্যুঞ্জয়, রোগ জরা সব যে প্রকৃতির নিয়মে হয়, আমাদের কারো সাধ্য নেই একে এড়িয়ে যাওয়ার। তাছাড়া তুই তো ঠাকুর বাড়িতে এসেছিস।
না ঠাকুর না, এই পবিত্র কান্দির মাটিতে আমার মতো পাপীর কোনো স্থান নেই। আমি যে মহাপাপী ঠাকুর, আমি যে মহাপাপী।
মৃত্যুঞ্জয়,
আমি আমি এখন যাই ঠাকুর, আমি এখন যাই।
চলে যাবি? ওরে এত দূর থেকে কষ্ট করে এসে আমার কাছে না এসেই চলে যাবি? তা বেশ, চলে যাবি যখন, যাবার আগে তোর ওই কাপড়ের আঁচলে করে যেটা বেঁধে এনেছিস সেটা আমাকে দিয়ে যা।
আমার আমার কাপড়ের আঁচলে বিষ বাঁধা, তো ঠাকুর জানলে কেমন করে?
কি রে, কোথায় লুকিয়ে রেখেছিস? দেখি দেখি। এসেছিস বিষ খেয়ে মরিবার তরে। ওরে ওরে মৃত্যুঞ্জয়, ওরা কান্দি এলে কি বিষে মানুষ মরে? এই দেখ, তোর সামনে তোর আনা বিষ আমি নিজেই পান করছি।
না না ঠাকুর না, তুমি খেও না, ওতে যে কাল কুট বিষ আছে।
কই রে, কই রে মৃত্যুঞ্জয়, মরলাম না তো আমি। ওরে ওরে মৃত্যুঞ্জয়, বিষে কি আর সব মানুষের মৃত্যু হয়?
ঠাকুর,
তুই কি জানিস না অগ্নির রোষানল ভক্ত প্রহ্লাদকে ধ্বংস করতে পারেনি? বিশ্বপিতা ভোলানাথ মহেশ্বর সমুদ্র মন্থনের বিষ পান করে নীলকণ্ঠ হয়েছিল।
ঠাকুর,
কালিয়া দহের করাল দংশন ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীঅঙ্গে ধারণ করেছিল।
ঠাকুর,
এসব কি তুই ভুলে গেছিস? আর এই জগৎ পিতা হরিচাঁদ তোর সামনে বিষ পান করলো। ওরে ওরে মৃত্যুঞ্জয়, ওই সামান্য বিষে কি এই জগৎ পিতা হরিচাঁদের মৃত্যু হতে পারে?
ওগো ঠাকুর, তুমি যদি ভগবান না হবে তাহলে কেমন করে বিষ পান করলে ঠাকুর, কেমন করে?
ওরে ওরে মৃত্যুঞ্জয়, এতই যদি তোর মরণের স্বাদ, তবে আয় আয় আমার কাছে।
ঠাকুর,
আজ থেকে আমি তোকে বকল মানিলাম।
তাই নাও ঠাকুর, তুমি তাই নাও। আমার কাল পরকাল, আমার জীবন যৌবন, আমি সব কিছু তোমার পায়ে অর্পণ করলাম ঠাকুর। তুমি শুধু তোমার এই চরণ যুগলে এই পাপীকে একটু একটু স্থান দাও ঠাকুর, একটু স্থান দাও।
দেব দেব, আয় আয় আমার কাছে, দেখি তো কোথায় কোথায় তোর ব্যাধি হয়েছে। আয় আমার কাছে আয়।
এখানে ঠাকুর, এখানে।
তোর ব্যাধি আর থাকবে না রে মৃত্যুঞ্জয়, আর থাকবে না, আর থাকবে না।
কি ঠাকুর আমাকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে আমার আমার সর্বদেহটা শীতল হয়ে যাচ্ছে কেন? এ কি আমার আমার গায়ের ক্ষত কোথায় চলে গেল? আমার পেটের মধ্যে আর কোনো যন্ত্রণা নেই। ওগো, ওগো মায়েরা, ওগো বাবারা, ওগো, ওগো ভাই ও বোনেরা, তোমরা সবাই দেখো, ঠাকুরের স্পর্শে আমি আমি আজ ভালো হয়ে গেছি, আমি আজ ভালো হয়ে গেছি, আমি আজ ভালো হয়ে গেছি।
ভালো হয়ে গেছিস, একেবারে ভালো হয়ে গেছিস।
হ্যাঁ ঠাকুর, হ্যাঁ, আমি আমি একেবারেই ভালো হয়ে গেছি। এই দেখো ঠাকুর, এই দেখো, আমার গায়ে আর কোনো ক্ষত নেই, আমার পেটের মধ্যেও কোনো যন্ত্রণা নেই। আমি ভালো হয়ে গেছি ঠাকুর, আমি ভালো হয়ে গেছি।
বেশ, তাহলে ওঠ মৃত্যুঞ্জয়, উঠে এবার বাড়ি ফিরে যা।
না না ঠাকুর না, আমি আর বাড়ি ফিরে যাব না। আমি সারা জীবন তোমার এই পদতলেই পড়ে থাকবো ঠাকুর, তোমার এই পদতলে।
ওরে ওরে বোকা, তা বললে কি হয় রে? এবার যে এসেছি আমরা গার্হস্থ ধর্ম শেখাতে, হাতে কাম মুখে নাম, ইষ্টপদে আত্মদান, এই তো কলির ধর্ম রে। যা বাবা যা, ঘরে ফিরে যা, মন দিয়ে সংসার কর, আর তার ফাঁকে ফাঁকে যখন সময় পাবি তখন।
হরিচাঁদ ঠাকুরের জয়, জয় হরিচাঁদ ঠাকুরের জয়, জয় হরিচাঁদ ঠাকুরের জয়।
বাবা মা আদর করে আমার নাম রেখেছিল কাশীশ্বরী। স্বামী যেন আমার স্বয়ং ভোলানাথ, কিন্তু তিনি দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন। হরিচাঁদ আমার মুমূর্ষ স্বামীর প্রাণ ফিরিয়ে দিয়েছেন। তার মুখের কথায় বহু দুরারোগ্য ব্যাধি ভালো হয়ে গেছে, এমনকি প্রাণ দিয়েছিল তার খেলার সাথে বিশুর মৃতদেহে। তাই তো আমার স্বামী তাকে বলে পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুর। কিন্তু আমি আমি তা ভাবতে পারি না কেন? তার কথা মনে হলে প্রাণে জাগে বাৎসল্য ভাব। যে ছেলেকে কোনোদিন গর্ভে ধারণ করিনি, এক ফোঁটা বুকের দুধ খাইয়ে যাকে মানুষ করিনি, কেন কেন তার জন্য এই মনটা এত চঞ্চল? কেমন করে তাকে আমি আমার মনের কথা জানাবো? ওগো হরিচাঁদ পতিত পাবন, তুমি আমার লহ গো প্রণাম প্রণাম, তুমি আমার লহ গো প্রণাম। ও গো হরিচাঁদ পতিত পাবন, তুমি আমার লহ গো প্রণাম প্রণাম, তুমি আমার লহ গো প্রণাম। তুমি চিরস্মরণীয় বিশ্বের বরণীয়, করুণা করো গুণধাম, চিরস্মরণীয় বিশ্বের বরণীয়, করুণা করো গুণধাম, তুমি আমার লহ গো প্রণাম প্রণাম, তুমি আমার লহ গো প্রণাম।
ও গো গুরু ও গো হরি পতিত পাবন, তুমি আমার লহ গো প্রণাম, তুমি আমার লহ গো প্রণাম।
দলিত শোষিত জীবের তুমি মুক্তিদাতা, ভুলিব না তব অবদানের কথা। দলিত শোষিত জীবের তুমি মুক্তিদাতা, ভুলিব না তব অবদানের কথা। তোমায় কি ধনে তুষিব হে বিশ্বপিতা, দেবার নাহি প্রতিদান। কি ধনে তুষিব হে বিশ্বপিতা, দেবার নাহি প্রতিদান। তুমি আমার লহ গো প্রণাম, প্রণাম, তুমি আমার লহ গো প্রণাম।
ওগো হরিচাঁদ পতিত পাবন, তুমি আমার লহ গো প্রণাম, তুমি আমার লহ গো প্রণাম।
কত অবতার শুনি আসিল ধরায়, পতিতের বান্ধব কেহ নাহি হয়। কত অবতার শুনি আসিল ধরায়, পতিতের বান্ধব কেহ নাহি হয়। তুমি পূর্ণ অবতার ভব কর্ণধার, গাহি তব জয়গান। পূর্ণ অবতার ভব কর্ণধার, গাহি তব জয়গান।
তুমি আমার লহ গো প্রণাম, প্রণাম, তুমি আমার লহ গো প্রণাম, প্রণাম, তুমি আমার লহ গো প্রণাম।